হ্যাঁ, ও চলে যেতে হবে? আহা, না, যা যা, আমার ভাইকে আল্লাহ যেন হেফাজত করে, বলেন আমিন। অনেক দায়িত্ব, একটা দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চলে যেতে হবে। আমাদেরকে যে এতক্ষণ সময় দিলেন, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিক, তাদেরকে আল্লাহ সব বিপদ থেকে হেফাজত করুক। আমিন কইলেন না আপনারা? আরে আগে তো আপনি হেফাজত হবেন, জোরে বলেন আমিন। যে কোনো দোয়া করলে আগে ওটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। অনেক নিয়ত নিয়ে এসেছিলেন, শুনবেন, একটা অ্যাক্সিডেন্ট আর একটা বড় ঘটনা ঘটেছে, এই জন্য চলে যেতে হচ্ছে ওনাকে। আল্লাহ আমাদের সব পুলিশকে ইসলামের জন্য কবুল করুন, সব বিপদ থেকে আল্লাহ হেফাজত করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াত শুনলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন সব প্রাণীর খাবার দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। কোন সময় কোন জায়গায় গিয়ে কোন খাওয়া গ্রহণ করবে সেটা পঞ্চাশ বছর আগে লিখে রেখেছেন কে? আমরা এখানে আজকে এসে খাওয়া খেলাম, এই খাওয়াটা পঞ্চাশ হাজার বছর আগে লিখছেন কে? আল্লাহ লিখে রেখেছেন। আসতে যদিও কষ্ট হয়েছে, কষ্টই তো কষ্ট আপনাদের। মোটরসাইকেল কোন সময় সিট এখন দিকে পড়ে, কিন্তু কপালে যদি সিট হওয়া না থাকে আপনি জীবনেও পড়বেন না। যেমন আমার আগেরটা সিট হয়ে পড়ছে, পিসের একটা আর পড়ে নাই, ওর কপালে ছিল সিট হওয়া, ও সিট হবে। এবার তিনি আসলেন, এসে বললেন, ও ভাইয়ারা শোনো, খানা আসতেছে। খানা কি আসতেছে? সবাই মনে করেছেন বোধহয় রাসূলের কাছে গিয়েছে, রাসূল খাওয়া পাঠাচ্ছেন। একটু পরে দেখা গেল একটা পাতিলার ভিতরে করে গোস্ত আর অনেকগুলো রুটি হাজির। সুবহানাল্লাহ কইলেন না? সবাই মিলে পেট ভরে খেয়েছে, কারো খাওয়া কিছু বাকি রয়ে গেছে। মসজিদে নববীতে নিয়ে যাওয়া হলো। ফজরের নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে রুটি আর গোস্ত আপনি পাঠাইছেন খুব মজা করে খাইছি। রাসূল বলছেন, কি এর গোস্ত কি এর রুটি? আমি তো জানি না কিসের ব্যাপারে কথা বলছো। ওই সাহাবীকে বললেন, কি ব্যাপার, গোস্ত রুটি পাঠাইছে কিডা? কে পাঠাইছে গোস্ত রুটি? কয়, আমি কি তোমাদেরকে বলছি নাকি রাসূল পাঠাইছেন সাল্লাল্লাহু। রাসূল মুস্কি হেসে দিলেন, হেসে দিয়ে বলছেন, হাযিহি মাইদাতুম মিন মাইদাতিল্লাহ, এই খাওয়া আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জমিনে পাঠিয়েছেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। সেই আল্লাহ এখনো দুনিয়ায় আছে না নাই? খাওয়া দেওয়ার মালিককে? এই চরের ভিতরে আপনাদের জীবনকে সুন্দর রাখার মালিককে? এই সূরাটি শুরু হয়েছে অনেক সুন্দর আয়াতে কারিমা দিয়ে আল্লাহ অ্যাড্রেস করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিনরা তোমরা তোমাদের ওয়াদাগুলো পূরণ করো। আমরা বিবির সাথে ওয়াদা করি মোহরানা দেব, কিন্তু দেই না, ঠিক না বা ঠিক? শহরের মানুষেরা ভালো অবশ্য, হ্যাঁ, মোহরানা বেশি না যৌতুক বেশি? যৌতুক বেশি। তোর গোষ্ঠী কিলাই তোর শহরের, কি জন্য যৌতুক খাও? যৌতুক খাও কেন? জিনাকার হয়ে উঠবা তো কিয়ামতের ময়দানে। ওই মেয়ে না মাফ করলে তোরা আল্লাহ মাফ করবে না। যারা যৌতুক খেয়েছ হিন্দুদের সাথে হাসর হবে। যৌতুক ইসলামের সমাজের জিনিস না, এটা এসেছে হিন্দু সমাজ থেকে। তাদের হিন্দু পরিবারে কোনো মোহরানার ব্যবস্থা নাই। ওরা স্বামীর বাড়ি থেকে যত নিতে পারে, বাপের বাড়ি থেকে যত নিতে পারে মেয়েরা, এটি তাদের সম্বল হয়। কিন্তু আমার ইসলাম সেটা বলে না। আমার ইসলাম বলে আতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা, সন্তুষ্ট চিত্তে বিয়ের আগে মোহরানা আদায় করে দাও। বিয়ের আগেই মোহরানা, কারণ বিয়ের প্রথম কথাটাই হলো মোহরানার কথা, ঠিক না বেঠিক? যেমন সকিনার সাথে আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালির বিয়ে। এখন সকিনার কাছে যাবে উকিল বাপ। আপনাদের এখানে আসেনি উকিল বাপ? এটা একটা ফালতু জিনিস, এই বাপের কোনো ভিত্তি। এই উকিল বাপের সাথে দেখা সাক্ষাৎ করে, সাথে বসে থাকে, পর্দা টর্দার কোনো বালাই নাই। কি এর উকিল বাপ? যারা বিবাহ সংগঠিত করে এদের, যারা একজনের সাথে আরেকজন মিলে দাঁড়ায়, আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবেন। নামাজের কাতার সোজা করবেন। কি সোজা করবেন? কাতার যাদের সোজা হয় না তাদের অন্তরটা বাঁকা হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পরে একটা হাদিস পড়তেন, সাউউ ইস্তাউ ওয়াকিমু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত। তাহলে প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু, তিন নম্বরে চারটা সূরা পড়তেন ইন্না আতাইনা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা জাআ নাসরুল্লাহি ইযা যুলজিলাতিল আরদু। এই মাইকেলা তুই আড়স কে এরম কই যায় গেলি? ঠিক আছে, এখন আমরা পড়ব একটা সূরা, যেই সূরাগুলো জানলে রাসূল বলেছেন ও আল্লাহর কাছে আলেম হয়ে যায়। কোরআনের প্রথম সাতটা সূরা যারা জানে এরা আলেম। এরা কি? কার ভাষায়? আল্লাহর ভাষায়। আর এই সাতটা সূরার অর্থ ব্যাখ্যা যারা জানে না তারা আলেম হইতে পারে। আমাদের দেশের বক্তাদের যদি ইন্টারভিউ নেওয়া হয় অধিকাংশ বক্তা ফেল করবে। কথা কন না কেন? কোরআনের কিচ্ছু জানে না এরকম বক্তা বাংলাদেশে পাওয়া যায়। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন। সাতটা সূরা, প্রথম সূরার নাম বলেন।
দুই নাম্বার হুম সূরা বাকারা। কোরআনের নাম্বারগুলো বলছি। প্রথম সূরা ফাতিহা, দুই নম্বর সূরা বাকারা, তিন নম্বর সূরা কোনটা? চার নম্বর সূরা নেসা, পাঁচ নম্বর সূরা মায়েদা, ছয় নম্বর সূরা আনআম, ছয় নম্বর কি সূরা আনআম, সাত নম্বর আরাফ। মাশাআল্লাহ, ছোট ছেলে বলছে, এটা মাদ্রাসায় পড়ে। এই যে বরকত, ওই কুট্টুলি ব্যাটারি, ব্যাটারিগুলির মাদ্রাসায় দিয়ে দিবেন। আপনারা তো বকলম, আপনারা সূরা কেরাত পারেন না, নামাজে খাড়ায়াও কি পড়ে আল্লাহ ভালো জানে। অধিকাংশ মুসল্লিদের কেরাত শুদ্ধ না, অধিকাংশ মুসল্লিরা ভালো করে কেরাত পড়ে না, তসবিগুলো এত তাড়াতাড়ি পড়ে নিজেরাও বোঝে না। সুবহান সুবহান বলে কি না, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল, এত তাড়াতাড়ি। এরপরে নামাজ শেষ করে গপ মারতে থাকে। আপনারা না সরেন না, বাহিরের লোকেরা আর কি। কি তাড়াহুড়া নামাজের ভিতরে শয়তান একটা স্পেশাল নিয়োগ হয়। রাসূল বলছেন যখন কেউ নামাজে দাঁড়ায় শয়তান এসে বলে ফাক্কির হা কাদা, ফাক্কির হা কাদা, ফাক্কির হা কাদা, ওটা চিন্তা কর, ওটা চিন্তা কর, ওটা চিন্তা কর। দশ বছরের স্মৃতি মাথায় ঢুকায়া দেয়, ওই যে তোর বন্ধু ছিল এর কথা চিন্তা কর। তখন সে নামাজে থাকে ঠিক, কিন্তু তার মন থাকে আরেক জায়গায়, সে আরেক জায়গায় চিন্তা করতে থাকে, নামাজের ভিতরে কি হয় তার কোনো খবর নাই। এই জন্য নামাজে দাঁড়ানোর আগে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার আগে পড়তেন আউযু বিল্লাহি মিনাশ, তিন ভাবে পড়তেন। কয় ভাবে? আউযু বিল্লাহি মিন হামাযিহি ওয়া নাফতিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ আবার সূরা ফাতিহা শেষ করিয়ে পড়তেন। সূরা ফাতিহা শেষ করে দীর্ঘ সময় চুপ থাকতেন রাহমাতাল লিল আলামিন। আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ এত লম্বা সময় চুপ থাকেন কেন? রাসূল বললেন, সাআলতা বিশাইইন আযীম, একটা বিরাট জিনিস নিয়ে তোমরা প্রশ্ন করেছো। সৌদি আরবে গেলে দেখবেন ইমাম সাহেবরা সূরা ফাতিহার পরে দীর্ঘ সময় চুপ থাকে, কি করে এটার ভিতরে? আমাদের দেশের লোকেরা কয় সূরা তালাশ করতে আছে হুজুরে। সূরা তালাশ করে না, দোয়া পড়ে। এখানে রাসূল বলছেন আমি পড়ি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এই দোয়াটা পড়েন রাহমাতাল লিল আলামিন। এই দোয়াটা পড়ে তারপরে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির, তারপরে কেরাত শুরু করেন। ইমাম মালিকের লোকেরা বিসমিল্লাহটা জোরেই পড়ে, নামাজের শুরুতেও জোরে, সূরার পরেও জোরে। আমরা পড়ি আস্তে আস্তে, আমরা পড়ি যাতে অন্য কেউ না শুনে। আমরা আলহামদুলিল্লাহ থেকে জোরে পড়া শুরু করি। কি হয়েছে? আবার ইশারা দেন কারে? সেক্রেটারি। খায়ের। আমি আজকে সূরা মায়েদা থেকে কথা বলবো। মায়েদা মানে দস্তরখান। মায়েদা মানে কি? দস্তরখান, যেখানে খাওয়া দাওয়া সাজানো হয়। মায়েদার একটা ভালো ঘটনা আছে রাসূলের জীবনে, তাবারিতে এসছে ঘটনাটি। আবু যর গেফারের নাম শুনছেন তো আপনারা? কি ছিলেন? জোরে বলেন। সাহাবী ছিলেন, খুব জলিলুল কদর সাহাবী। সব সাহাবীরা কদর আলা।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।